ঠকাই ঠকাই আর মহা ঠকাই। তিপ্রাসারা অন্ধের মতো বিশ্বাস করেছিল প্রদ্যুৎ কিশোরকে, কিন্তু আখেরে ঠকছে জনজাতিরা, দাবি সুদীপ রায় বর্মনের। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। আগরতলার কংগ্রেস ভবনে একটি সাংবাদিক বৈঠকে মিলিত হন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন সহ জনজাতি নেতৃত্ব। জনজাতিদের রোমান স্ক্রিপ্ট ইস্যুতে সাংবাদিক বৈঠকে আলোকপাত করেন কংগ্রেস নেতৃত্ব। পাশাপাশি সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে বিধায়ক সুদীপ রায় বর্মন নাম না করে দাবি করেন, একটা সময় জনজাতিরা অন্ধের মতো বিশ্বাস করেছিল প্রদ্যুৎ কিশোর দেব বর্মনকে, কিন্তু বর্তমানে ঠকছে জনজাতিরা।
উপজাতিদের নিয়ে রাজনীতি খেলা খেলছে এবং যখন এই তিপ্রা মথা দলটা সামনে এসেছিল তখন তাদের একটা দাবি, প্রথম দাবি ছিল গ্রেটার তিপ্রাল্যান্ড। তারপর এটার থেকে সরে এসে এখন আসছে রোমান স্ক্রিপ্ট নিয়ে। তো পুরোটা রাজনীতি কি উনি জনজাতিদের ঠকানোর জন্য করছে, এই বিষয়ে কি বলবেন?
জনজাতি গোষ্ঠী আশা করি এখন উপলব্ধি করতেছে। একটা সময় তো অন্ধর মতো বিশ্বাস করছে, অন্ধের মতো তিপ্রাসা জাতিগোষ্ঠী আদিবাসীরা অন্ধের মতো বিশ্বাস করছে যে हाँ, हमको बहुत दिन के बाद एक लीडर मिला जो हमें पूरा उम्मीद है हमारे लिए कुछ करे। এটাকে সামনে রেখে বিজেপির মতোই তো ঠকায় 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 এখন মহা ঠকায়। এই দুই ঠকায় মিল্লা is equal to মহা ঠকাই। ঠকতাছে কারা? আমার তিপ্রাসা জাতিগোষ্ঠী, ইন্ডিজিনাস। আর ঠকানো চলবে না, বহুত ঠকছে, সর্বদিক দিয়ে পিছিয়ে যেতেছে। আর আবেগ আর ইমোশন নিয়ে খেলা আমরা মানছি না। चाहे हमें वोट दे ना दे, इससे मतलब नहीं है। कांग्रेस जो कांग्रेस करते हैं ना, हमें वोट से मतलब नहीं है, हमें सिर्फ आम जनता का हित पे काम करने का आदेश मिला। राहुल जी ने बोला, फल का उम्मीद छोड़ दो, लड़ाई करो, संग्राम करो आम जनता के हित में, वही हम लोग कर रहे हैं।
এই অভিযোগ ছাড়াও সাংবাদিক বৈঠকে আরও একাধিক বিষয়ে কথা বলেন কংগ্রেস নেতৃত্ব। Bureau report, Reputed T V Tripura. আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন Messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে two D, three D, four D ultrasonography, elastography, D R X ray, liver scan, সাথেই রয়েছে two D echocardiography, computerized E C G, O P G and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Centre, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.